স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গটি কাজ করা বন্ধ করে দেয়? অপশান এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি হৃৎপিণ্ড নাকি ডি রক্তনালী? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। কোন প্রাণী প্রায় 600টি রোগ নিয়ে ঘুরে বেড়ায়? অপশান এ ইঁদুর, বি মশা, সি বিড়াল নাকি ডি মাছি? সঠিক উত্তর ডি মাছি। খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়। Option A red meat, B দুধ, সি মাছ নাকি ডি ডিম? সঠিক উত্তর এ রেড মিট। কোন ফল বাচ্চাদেরকে সিদ্ধ করে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? Option A apple, B dragon, C নাশপাতি নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ আপেল। কি খেলে মুখের হারানো রুচি আবার ফিরে আসে? অপশান এ কমলা, বি আমলকি, সি কলা নাকি ডি আপেল? সঠিক উত্তর বি আমলকি। কোন ফুলের গন্ধ শুকলে টেনশন দূর হয়? অপশান এ বেলি ফুল, বি গোলাপ ফুল, সি জবা ফুল নাকি ডি জুঁই ফুল? সঠিক উত্তর ডি জুঁই ফুল। রিকেট রোগের প্রভাব শরীরের কোন অঙ্গের উপর পড়ে? অপশান এ কিডনিতে, বি লিভারে, সি হাড়ে নাকি ডি গলায়? সঠিক উত্তর সি হাড়ে। মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেয়েছিল? অপশান এ মহিষ, বি গরু, সি ছাগল নাকি ডি ভেড়া?
সঠিক উত্তর ডি ভেড়া। ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ পেঁয়াজ, বি মাছ, সি মাংস, নাকি ডি মূলা? সঠিক উত্তর ডি মূলা। খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? অপশান এ চুলকানি, বি আলসার, সি ডায়াবেটিস, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। মানব শরীরের কোন অঙ্গটি সবচেয়ে বড়? অপশান এ হার্ট, বি যকৃৎ, সি ফুসফুস, নাকি ডি ত্বক? সঠিক উত্তর ডি ত্বক। মানব মস্তিষ্কের ওজন গড়ে কত গ্রাম? অপশান এ 1400 গ্রাম, বি 1600 গ্রাম, সি 1200 গ্রাম, নাকি ডি 1000 গ্রাম? সঠিক উত্তর এ 1400 গ্রাম। কোন ফল খেলে চোখের জন্য উপকার হয়? অপশান এ গাজর, বি কলা, সি আপেল, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ গাজর। মানসিক চাপ কমাতে কোন কাজটি সবচেয়ে কার্যকরী? অপশান এ টিভি দেখা, বি ধ্যান করা, সি ঘুমানো, নাকি ডি বেশি খাওয়া? সঠিক উত্তর বি ধ্যান করা। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? অপশান এ লবণ, বি চিনি, সি আদা, নাকি ডি চা? সঠিক উত্তর এ লবণ। কোন ফলকে ফলেদের রাজা বলা হয়? অপশান এ আনারস, বি কমলা, সি পেঁপে, নাকি ডি কলা? সঠিক উত্তর সি পেঁপে। ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? অপশান এ ডায়রিয়া হয়, বি বমি হয়, সি মাথা ব্যথা হয়, নাকি ডি হার্ট অ্যাটাক হয়?
সঠিক উত্তর ডায়রিয়া হয় এবং বমি হয়। মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়। অপশান এ লবঙ্গ, বি গোলমরিচ, সি এলাচ নাকি ডি ধনেপাতা? সঠিক উত্তর ডি ধনেপাতা। কোন সবজি দীর্ঘ সময় কেটে রাখলে আরও তেতো হয়ে যায়? অপশান এ গাজর, বি টমেটো, সি পেঁয়াজ নাকি ডি করলা? সঠিক উত্তর ডি করলা।